মোবাইলটা
দাঁড়াও দাঁড়াও, ও দেখো,
এ পূজা মোবাইল দে। ও রাখি তো শনিবার ভালো কি বলতে হয় না এটাকে?
এই রে, না ওটা তো ভাই ফোটাতে বলতে হয়।
দাদার হাতে বাঁধলাম রাখি।
না, আর বাঁধি রাখি।
ভাইফোঁটা এতে বলার কিছু।
এখান থেকেই শুরু করলাম আমার দেশে কাটানো এবছরের লাস্ট ব্লগটা।
ওই তো সব আসার সময় তো হয়েছে না।
কাকটা বলছিল ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
এই যে আমার ভুচকু সোনা, নাম মৈনাক, তবে আমি ওকে ভুচকু বলে ডাকি। আমার দাদা মানে ভাসুরের ছেলে। মাম্মা আর ভুচকুকে আমি তো বলি জগাই মাধাই। মাম্মা ভুচকুর থেকে তিন বছরের ছোট, তবে ছোট হলে কি হবে, বনু দাদার ওপর সম্পূর্ণ দিদিগিরি ফলায়, আর দাদা চুপচাপ সেই দিদিগিরিগুলোকে মেনেও নেয়।
সদা সুখী হও।
সুস্বাগত
হ্যাঁ,
তোরা একটু
মা।
আমি জামা চেঞ্জ করি এরকম না মেয়ে।
আচ্ছা ঠিক আছে, চেঞ্জ করো।
এই মাসের লাস্টের দিকে আমার বার্থডে রয়েছে, তাই দাদা আবার কখন বেরিয়ে গিয়ে আবার একটা কেকও কিনে নিয়ে চলে এসছে।
চলো কাটো, টিং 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 to you, happy birthday to you, happy birthday, happy.
Happy birthday to you, dear কাকিমা।
Happy birthday to you.
মোমবাতিও নেই।
এই দাঁড়াও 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 দাঁড়াও
ঠিক আছে ভাই।
আচ্ছা মোমবাতি জ্বালবে।
দাঁড়াও, হ্যাঁ এবার ফুল দাও।
আচ্ছা এবার তুই চলে যা, তুই চলে যা, আমি ছবি তুলে নিই।
যা যা যা।
ও ওটা ধরে থাকবো, চলছে।
দাঁড়া,
আচ্ছা হুম
আমি আমি দিচ্ছি। হ্যাঁ
তোমাকে খাওয়াবো।
চলো খাবাও।
মাকে খাওয়াবে। তোর পা কে?
হুম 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 হুম
তোর পা। ওকে খেতেই হবে আজকে, ওইটা খা।
হুম এ বাবা রে, এ মা গো, হায় হায় বুঝছি।
করিস না মা, না বাবা,
আর মুখে দিলে আর আজ আর তোদের ওঠার আগে বড় বড় পর্বত ব্রণ বেরিয়ে যাবে।
দিতে পারবে না।
খাই দাও, তুমি খাই দাও। আরে তাকে তুমি খাই দাও, যার বার্থডে তাকে খাওয়াও। ব্যাস ওইটা তুমি খেয়ে নাও, ওইটা তুমি খেয়ে নাও।
দিনটা এত মজা করে কাটছে, ভাবতেই পারছি না আর একটু পরে আমাদের ফ্লাইট রয়েছে।
হুম ব্যাস
ভাবতেই পারছি না কিছুক্ষণ পরে একদম একা হয়ে যাব।
কিনে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে
কারণ ওইটা খেতে হবে তো।
না এটাও খা তোরা।
হুম এই তো ভাগ করে করে একটা ইয়ে নিয়ে আসো না।
পিস করে দাও ছুরি,
হ্যাঁ
হুম কেকটা তো এই হুম
নাইফ নিয়ে আসো, পিস করে দাও।
নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
ওটা দেওয়া হলে হয়ে গেছে। এবারে পিকচার উঠবে।
ও
এই ভাই তুই একই জোকে
এবারে এবারে পিকচারটা উঠবে কিরকম হামলে পড়া, হামলা।
বাবারে, তো কষাই ছুরি।
দাঁড়া, আগে ওরে বাপরে, আগে তিনজন।
আমি এটাকে ছ টুকরা কর।
হ্যাঁ, এটাও ছোট।
হ্যাঁ, সবাই মিলে খাবো।
ও আচ্ছা, সবাই খাবো সবটা।
হ্যাঁ, আগে ওটা খাওয়া হোক, তারপরে আবার একটু মিষ্টি মুখ করবো।
তারপর কেক। না, আগে মিষ্টি তারপর কেক।
কোনটা ভাবো ভাবো, ভেবে দেখো।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আরে মিষ্টি আর কেক একই জিনিস।
হ্যাঁ, মিষ্টি খাওয়ার পর মুখটা নষ্ট হয়ে গেলে কেকটা খেতে হয়।
খারাপ বলেনি, ঠিকই বলেছে।
কি মানে এটা
হ্যাঁ, আগে মিষ্টি তারপর ঝাল। এটা ঝাল, হ্যাঁ, ঝালটা পরে খাও, চাপাতে দাও, ঠান্ডা হয়ে যাবে।
ঝালটা পরে খাবো। হ্যাঁ, চাপার দরকার নেই, এক্ষুনি খেয়ে নেবো আমি, ঠান্ডা হতে দেবো না, ঝাঁপিয়ে পড়বো।
হামলা।
আমরা খাবো না,
মায়ের জন্য বেশি কর, একটু খা।
কি খাবি না?
মিষ্টি খাবো।
আচ্ছা, জোর করো না তাকে।
খেয়েছি খেয়েছি খেয়েছি
আরে
কি সমস্যা জীবনে, এরকম ভাবে ভেঙে
খেয়েছি খেয়েছি।
মুখে পড়ে মুখে পড়ে দিতে হবে না।
চলে যাবে।
মায়ের জন্য বেশি করে কাটো, মায়ের আজকে বার্থডে তো উদযাপন হলো তার।
আজকে
দরকার হলে আরেকটা জিনিস নিয়ে তাতে কেক কেটে রেখে খাবি তোরা।
হ্যাঁ,
বাবা, এই দুনিয়ার মানুষগুলোকে নিষ্ঠুর।
তাই না রে?
চল, খেয়ে নিচো, খেয়ে নিচো।
আমি বুঝি রে পুচকু, কি নিষ্ঠুর আমি।
হ্যাঁ,
তুমি খাও তো বাবা। হ্যাঁ হ্যাঁ, আমি খেয়েছি।
বাবলির হ্যাপি বার্থডে জন্য বাবলির কেকের পরিমাণটা একটু বেশি হয়, তারপর সব ছোট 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 ছোট।
আচ্ছা, মানে পুরোটা দেওয়া যাবে না?
না,
বাবা, তোমাকে এত কম দিচ্ছি, তোমার মিষ্টি খাওয়া কম বলে।
বাবা, জামাকে আর
অনেক কম দিয়েছিস তো।
জামাকে আর তুই দিয়ে দে যাবে।
আমার যা, ও স্কুল টিচার, বেচারির এত কম বয়সে সুগার হয়ে গেছে যে দাদা, শুধু দাদা কেন, আমরা সবাই ভীষণ ভয় ভয় থাকি। ওকে মিষ্টি খাওয়া থেকে দূরে রাখি, যেগুলো যেগুলো খাওয়া যাবে না সেগুলো সব সময় দাদা মানে একদম নজরে নজরে রাখে। আর এরকম পরিস্থিতিতে আমরা সবাই মিষ্টি খাচ্ছি, ওকে ও না খেলে বা ওকে না দিলে সেটাও করতে পারছি না। এত খারাপ লাগে এইরকম সময়গুলো। খাবারগুলো অ্যারেঞ্জ করতে করতে চলুন বরং আমাদের পুরো ফ্ল্যাটটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি, ঘুরিয়েই দেখাই। চতুর্দিক বাঁধাবুঁধি হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। দাদা আর ও মিলে দুজনে মিলেই একদম করে ফেলেছে। আর এই কিচেনগুলো সব জাস্ট ঢুকিয়ে রাখবো, আর টুকটাক বাকি রয়েছে। আর এইসব করে দাদারাও বেরিয়ে যাবে। আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। এখন রাত সাড়ে এগারোটা। আমাদের ফ্লাইট আছে সাড়ে চারটের সময়। যদিও একদম এয়ারপোর্টের কাছেই বাড়ি, আরও একটুক্ষণ দেরি করে বেরোলেই হতো, কিন্তু সত্যি বলতে একা একা না ঘরে আর থাকতে পারছি না, ভালোই লাগছে না, এত মাঝে মাঝে কান্না পাচ্ছে না, তার থেকে বরং বেরিয়ে এয়ারপোর্টেই বসে থাকি, ওখানেই সময়টা কাটাই। তো সেই জন্যেই বেরিয়ে চলে এলাম।
আমরা এসে বসে আছি, অনেক আগে চলে এসেছি, বারোটা থেকে শুরু হবে চেকিং, আমরা তার অনেক আগে চলে এসেছি।
হ্যাঁ, বড় গাড়ির আর্টিকা পেয়েছি।
আমাদের মেন লাগেজ জমা দেওয়া, তারপরে কিরে গায়ে পড়লো,
করলো একটু সাইড।
মামার খিদে পেয়ে গেছে, খেতে ব্যস্ত। আর ইমিগ্রেশন, সিকিউরিটি চেকিং সব হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমরা বসে আছি, জাস্ট এসে বসলাম। বাবা, এখন এত কিছু সিকিউরিটি চেক, এতক্ষণ ধরে সবাই একদম লাইনের পর লাইন দাঁড়িয়েই আছে আর সব চেক করে যাচ্ছে। জল জল তেষ্টা পেয়ে গেল, গলা শুকিয়ে গেছে এতক্ষণে।
হ্যাঁ, কি গো,
মিষ্টি স্যুপ,
মিষ্টি স্যুপ
শুকনো মুখ চালাও মিষ্টি স্যুপ।
এটাও কাটবি?
খিদে পাচ্ছে।
কাটলে কোথায় রাখবি রে?
এই তো।
একটা ইন্ডিগোর ফ্লাইট ঢুকছে। হুম
আচ্ছা, আমাদের তিন ঘন্টা।
হুম
আরে আমাদের আরো
হুম, তিনটে।
না তিন ঘন্টা আরো না।
আমরা তিনজনেই মিও আমোরের কেক, মিও আমোরের পেস্ট্রি সমস্ত কিছু খেতে খুব ভালোবাসি। যখন আমরা আসছিলাম তখনই ঠিক করেছিলাম কে কোনটা খাবো, কোনটা খাবো নয়, কে কতগুলো কি কি জিনিস খাবো। তো যাওয়ার সময় সেরকম এক গাদা কেক, পেস্ট্রি, আর এই এটা খুব পছন্দের আমাদের মিষ্টি স্যুপ, তো এটা কিনে নিয়ে যাচ্ছি। মাম্মা আর ওর পাপা খেয়ে নিয়েছে, আমি একটা খাবো আর দুটো থাকবে, সেটা পরে আবার খাওয়া হবে। এই যে আমাদের ফ্লাইট লেগে গেছে, তবে এখনো বোর্ডিং এ দেরি আছে। আমরা সবাই বসে আছি এখন, ঘুমে প্রাণ যায় যায়, চোখ জ্বালা জ্বালা করছে, এত ভয়ঙ্কর ঠান্ডা লাগছে। এসেই আগে ভাগে কম্বল টম্বল জড়িয়ে বসে পড়েছে। বলে এত এত মানে কম্বল আগে কখনো দরকার পড়েনি ঠান্ডা। ও বাবা, এক তো ঘুমে চোখ ফোখ মাথা ব্যথা যন্ত্রণা হচ্ছে, তার উপরে ঠান্ডা।
ঠান্ডায় আমার ঘাড়ে সকাল হয়ে গেল।
এদিকে মাম্মাও আগে ফাঁকে জড়িয়ে নিয়ে বসে আছে।
আমরা পেয়েছি মাঝের সিট, কি বাজে লাগছে গো।
প্রথমবার পেলাম।
মিডলে
না, নেক্সট ফ্লাইটে ঠিক আছে।
নেক্সট ফ্লাইটে ঠিক আছে,
আচ্ছা, একটা এক্সপিরিয়েন্স হওয়ার দরকার না মিডল ফ্লাইটের, মানে
ঘুমাতে হবে।
আমারও তো ছোট
মিডল সিটের।
খিদে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
খিদে পাচ্ছে না, ওখান থেকে নিয়ে খাও, অনেক কিছু খাবার দাবার আছে, সবার খিদে পেয়ে গেছে, জেগে আছি তো সব। এখন আমরা দোহা এয়ারপোর্টে, আর ওই একটু কফি খাবো, কারণ ফ্লাইটে আমার একটুও ঘুম হয় না, এত ল্যাথার্জি লাগছে।
তুই কিছু নিলি না?
আমাদের কফি এসে গেছে, আবার চললো এবারে কফির পর্ব। এতদিন কি সুন্দর চা খেতাম, আজ থেকে শুরু কফির পর্ব, তাই না? ব্যাগে অনেক খাবার দাবার আছে, সেই সব দিয়ে খাবো।
খাবার আছে বাবা, খেতে থাক।
এই যে তখন ফ্লাইটে যে খাবার দিয়েছিল বাবারে, খেতেই পারিনি তখন, এমন সব এত সকালে, সকাল না, হ্যাঁ পুরো মিল।
পুরো একটা মিলের মতো দিয়েছে ওটা ব্রেকফাস্ট, এত ভোরবেলায় ব্রেকফাস্ট। ওই হ্যাঁ, এটা বের করে নে না বাবা, কি বলে যেন এটার নাম,
এখানেও মিও আমোরের কেক,
নিয়মরে দোয়া।
মিও আমোরে দোহা এয়ারপোর্টে এখন। খোলো মাম্মা, এটা খোল না, মিও আমোর এটা খোল।
এই মাই গড,
হায় হায় কি কাণ্ড হয়ে গেছে। ঠিক আছে, এই ট্রেতে রাখ।
এটা খাওয়া বান।
মিও আমোরের কেক দিয়ে এখন কফি খাচ্ছি। মিও আমোরের কেক এখন দোহা এয়ারপোর্টে পাওয়া যাচ্ছে, আজকের জন্য, কিছুক্ষণের জন্য, তারপর শেষ হয়ে যাবে।
আপাতত খালি এটা ঠোঁয়াটাই পাওয়া যাচ্ছে,
আপাতত খালি ঠোঙাটাই পাওয়া যাচ্ছে।
ভেতরে যা খাবার দাবার ছিল সেলও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ দারুণ।
একদিন পরে একটা কফি খেয়ে ঠিক লাগছে।
হ্যাঁ, যাওয়ার সময় যে কফিটা খেয়েছিলাম, বাবারে,
অজ্ঞান হয়ে পড়বো, শান্তি লাগছে মনটা দেখে।
খাস না খাস না, অজ্ঞান হয়ে গেলে খাস না, কফি খেয়ে সে অজ্ঞান হয়ে পড়বে। আমার একটা হবি আছে, সেটা হচ্ছে কারেন্সি জমানো। ওই জন্য দুই ইউরো বের করলাম ব্যাগ থেকে, দিয়ে ওকে পাঠাচ্ছি এখানকার রিয়েল, এখানকার কারেন্সি আনাতে। প্রথমে গেছিলো কার্ড দিয়ে করবে বলে, বললো যে না আমরা ক্যাশেই করি ট্রান্সফার। তো আবার এলো, আমি বললাম বেশি তো লাগবে না, জাস্ট আমার এখানকার কারেন্সিটা দরকার, সেই জন্য দুই ইউরো নিয়ে যাচ্ছে, আর একটা টেন আর একটা ফাইভ ইউরো নিয়ে যাচ্ছে।
আমাদের বোর্ডিং হয়ে গেছে, এখনো চলছে। আর ফ্লাইট ছাড়বে কটা?
Ten thirty five, এখন ten five.
ten thirty, এখন টেন ফাইভ আর টেন থার্টি ফাইভে ছাড়বে। বাইরে কি প্রচণ্ড গরম আর রোদ, বাবা রে! আমরা যখন নেমেছি তখনই বুঝতে পেরেছি।
বোঝা যাবে না এখান থেকে, দাঁড়া একটু দূর থেকে দেখো, নিচে রোদ,
বাবারে কি ভয়ানক রোদ!
ক্যামেরাতে বোঝা যাচ্ছে না,
হ্যাঁ
কিন্তু এই জায়গাটা পুরো
গরম, তাই না? হুম, মারাত্মক গরম। আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে। আমরা যখন ভোরবেলায় নেমেছি সাড়ে ছটার দিকে, তখনই এত গরম ছিল, মনে হচ্ছিল যেন মুখ নাক সব জ্বলছে। এই যে মরুভূমি, সেটা একদম বোঝাচ্ছিল। আর ওই যে দেখুন দেখুন একটা শিপ মতো যাচ্ছে। আমি প্রথমে ভাবলাম এটা কি, তারপরে দেখলাম যে ওটা শিপ যাচ্ছে, একটা শিপ। আমাদের ফ্লাইটটা এখন সুয়েজ ক্যানালের ওপর দিয়ে যাচ্ছে। নিচ থেকে, মানে আমরা ওপর থেকে দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাতে আসছে না, তাই ভাবলাম ম্যাপটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে আমরা এখন সুয়েজ ক্যানেল টপকে ইজিপ্টের কায়রোর ওপর দিয়ে যাচ্ছি। আর এই যে আবার চলে এসছে স্ন্যাক্স। বাবারে, এরা খাইয়ে খাইয়েই মেরে দেবে। তখন থেকে খেয়েই চলেছি, খাবার দিয়েই চলেছে। অবশ্য সব খেতে পারিনি, সব নিয়ে রেখেছি। তো এখানে আমি একটা ক্র্যানবেরি জুস নিয়েছি, আমি এটাই খাবো। আমার স্যান্ডউইচটা থাকলো পড়ে। মাম্মা যেহেতু লাঞ্চের প্রায় কিছুই খায়নি, তো ওই জন্য আমি ওকে বকা দিলাম যে তুই এক্ষুনি আগে এই স্যান্ডউইচটা শেষ কর। তাই ও স্যান্ডউইচটা খাচ্ছে আর সাথে র্যাপুনজেল দেখছে। জানলা দিয়ে ঘর বাড়িগুলোকে বেশ বড় বড় লাগছে, মানে এবার আমাদের নামার সময় হয়ে এসছে। উফ, এবার নামলে হয়। সাড়ে সাত ঘন্টা বসে যে কি কষ্ট। যাক, প্লেনের চাকা এবার মাটি টাচ করেছে, আর খানিকক্ষণের অপেক্ষা। একটু নামবো, নেমে একটু হাঁটাহাঁটি করব। কোমর ব্যথা হয়ে গেল।
আমরা এখন লিসবন এয়ারপোর্টে, আমাদের ইমিগ্রেশন হয়ে গেছে, লাগেজ কালেক্ট হয়ে গেছে। এবারে একটু স্টারবাকসে এসেছি, কফি খাবো। তারপর আমাদের বাস বুক আছে, কিন্তু সেটা একটু দেরি আছে। এখানে একটু বসবো, এতক্ষণ বসে বসে এসেছি, কোমর পা সব ধরে গেছে, তাই জন্যে একটু বসবো, এধার ওধার হাঁটাহাঁটি করব। তারপর আমাদের সাড়ে আটটাতে বাস আছে, এখন বাজে পৌনে ছটা, অনেক দেরি আছে বাসের। তো এখন আপাতত ওরা দুজনে গেছে, কফি আর মাম্মা কি অর্ডার দিয়ে দেয় জানি না, কফি খাবো, তারপর দেখা যাবে কি করব। ভীষণ টায়ার্ড লাগছে, বিশেষ করে ঘুম হয়নি তো, সেই কাল সকালবেলায় উঠেছিলাম, মানে আজকে কি বার, বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠেছি, এখনো পর্যন্ত ঘুমোইনি। ফ্লাইটে তো ঘুম হয়ইনি, আর এবারের হপিং টাইমটাও অল্প ছিল, চার ঘন্টা, ওতে কি আর ঘুম হয়? তো ভীষণ টায়ার্ড লাগছে। দেখা যাক কতটা, বাসে যেতে যেতে যদি ঘুম পায় তো ঘুমোবো, না হলে একদম বাড়িতে গিয়ে।
এখানে ভিড়টা পুরো চলে গেল, এখানে ভিড়টা পুরো শেষ।
হ্যাঁ হ্যাঁ, সরিয়ে দিল
ঠিক
একজন এসে।
ব্যাগটা এখানে রাখি,
এই সাইডে বসো।
এদিকে নিচে বসি, এখানে ব্যাগ ফ্যাগ থাকবে।
এই যে কফি এসে গেছে, এত বড় বড় কাপের কফি নিয়েছে, বাবারে, একটা কাপেই দুজনের হয়ে যেত সেখানে।
হুম,
হ্যাঁ, এত চিনি দিতে হচ্ছে, তাহলে আমি খেতে পারবো না চিনি দিয়ে?
কড়া না চিনি দিয়ে হয়তো পারবে, আমি চিনি।
আর এই যে চিকেন স্যান্ডউইচ ফ্লাইটে দিয়েছিল, খেতে পারিনি, এখন বসে বসে খাবো। দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই। এই যে ওই যে তখন ও ইউরো নিয়ে গেল না, তো এক দুই ইউরোতে কোনো কাজ হলো না, দশ ইউরো ওরা বললো যে মিনিমাম দশ ইউরো ভাঙাতে হবে। তো দশ ইউরোটা দিয়ে ওই রিয়েলগুলো নেওয়া হলো। ওয়ান ইউরো মানে এই four point three two Qatar riyal. তো দশ ইউরো নিয়ে গেছিল। তো আমার কাছে এখন রয়েছে forty three point one six Qatar riyal. উফ, আমি কি বড় লোক, তাই সেটা দিয়ে আমি এখন হাওয়া খাচ্ছি।
আমরা এতক্ষণ বসেছিলাম ভেতরে, এবার আমাদের বাসের সময় হয়ে এসছে। যদিও এখনো আধ ঘন্টা বাকি আছে, তবুও বাইরেটা চলে এলাম। বাইরেটা একটু ফ্রেশ লাগছে। আমার হাতে একটা ছোট ট্রলি আর বাদ বাকি ওরা নিয়ে যাচ্ছে। এখন বাজে আটটা, এখনো কি সুন্দর রোদ ঝলমলে। যদিও এখন একটু তাড়াতাড়ি সন্ধে হচ্ছে, আগের মতো সেই আর দশটা হচ্ছে না। এখানে বাস স্ট্যান্ড, এখানে বাসগুলো এসে দাঁড়ায়। আমাদের ফ্লিক্সে কাটা রয়েছে। এয়ারপোর্টটা এগিয়ে চলে এসেছি আমরা। আহ কি সুন্দর দেখতে এই কালো কালো বাসগুলো, ছোট ছোট। মাম্মা তোর শুলেস খুলে গেছে কিন্তু। আমরা বাসে উঠেও পড়েছি আর বাস ছেড়েও দিয়েছে। ব্যাস, আর মাত্র সাড়ে তিন ঘন্টার অপেক্ষা, তারপরেই বাড়ি পৌঁছে যাব। আমার ব্লগটা শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার ব্লগ দেখছেন, দেখার সময় একটা লাইক করে দেবেন, তাহলে আমিও বুঝতে পারবো আপনারা কারা কারা আমার ব্লগ দেখছেন। আর যদি হাতে আর একটু বেশি সময় থাকে তবে কিছু একটা কমেন্ট দেবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর আজকের ব্লগের পর থেকে আবার ব্লগগুলো যাবে পর্তুগাল থেকে। তবে চলুন, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর আমার সঙ্গে সব সময় থাকবেন। নমস্কার।